asdwebs.com,
শাকিব খানকে হুমকি দিলেন চিত্রনায়ক রুবেল। দীর্ঘদিন পর্দায় দেখা মিলছে না ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অ্যাকশন হিরো রুবেলের।
asdwebs.com,
তবে সুখবর হচ্ছে, আবারও চলচ্চিত্রে নিয়মিত হচ্ছেন এই অভিনেতা। বর্তমানে চলচ্চিত্র ব্যবস্থার উন্নয়নের জন্য ঢাকায় চলচ্চিত্রের কিং খানকে বেশ হুঁশিয়ারি দিয়েই ফিরছেন এই অভিনেতা। বর্তমানে তিনি মিজানুর রহমান শামীম পরিচালিত অপরাধ জগৎ ছবিতে অভিনয় করছেন।
asdwebs.com,
এই প্রসঙ্গে রুবেল বলেন, এখন চলচ্চিত্রে চলছে শিল্পী সংকট। এভাবে আর কিছুদিন চলতে থাকলে চলচ্চিত্র নামক শিল্পটা চিরতরে বিলীন হয়ে যাবে। আর আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে চলচ্চিত্র বিলীন হয়ে যাবে সেটা তো হতে পারে না। তার থেকে বড় কথা হলো, নুন খেয়েছি তাই ন্যামক হারামি করতে চাই না।
asdwebs.com,
রক্তের সঙ্গে মিশে আছে অভিনয়। সেখান থেকে বলতে গেলেও তো বলতে হয়, রক্ত ছাড়া একজন মানুষ কিভাবে বাঁচতে পারে। বর্তমানে চলচ্চিত্র অঙ্গনে বেশ কিছু নতুন মুখ দেখা গেলেও অভিনেতা শাকিব খানের সমকক্ষ কেউ হতে পারছেন না। তিনি বহুদিন যাবৎ একাই রাজত্ব করছেন। আগের চলচ্চিত্র অভিনেতাদের মতো এখনকার অভিনেতাদের মাঝে কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই।
asdwebs.com,
এই প্রসঙ্গে রুবেল বলেন, একচেটিয়াভাবে শাকিব খান রাজত্ব করছেন, যার কারণে চলচ্চিত্রের অনেক ক্ষতি হচ্ছে বলে আমার মনে হয়। আমরা যখন অভিনয়ে নিয়মিত ছিলাম তখন আমাদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা ছিল, আর এখন শাকিবের কোনো প্রতিদ্বন্দ্বী নেই।
asdwebs.com,
কেন শাকিবের প্রতিদ্বন্দ্বী নেই? কারণ শাকিব নিজেই তার কোনো প্রতিদ্বন্দ্বী হতে দেন না। রাজনীতি করে চলচ্চিত্রের 12টা বাজিয়ে দিচ্ছেন শাকিব খান নিজেই। তিনি আরও বলেন, এখন চলচ্চিত্রের যেসব অনিয়ম চলছে এগুলো সমাধান করা মাত্র 6 মাসের ব্যাপার। তাই তো বললাম, মাত্র 6 মাস ক্ষমতা পেলে বুঝিয়ে দিতাম কত ধানে কত চাল।
asdwebs.com.
প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।